ইলিশের বাড়ি চাঁদপুর। আজকে আমরা এই ইলিশের বাড়িতেই যাব একদিনের জন্য। আমরা কোথায় কোথায় গিয়েছি আর কিভাবে গেলাম সব কিছু থাকবে এই ভিডিওতে। তো বন্ধুরা, আমি আছি সৌরভ তোমাদের সাথে। আজকে আমরা যেভাবে গেলাম সব কিছুর ডিটেলস বলবো, এবং তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমরা সোনাইমুড়ি বাস টার্মিনাল থেকে জননী বাসে উঠে পড়ি। সোনাইমুড়ি থেকে রামগঞ্জ যেতে আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আমি খুব এক্সাইটেড ছিলাম যে অনেকদিন পর চাঁদপুর যাব, অনেক মজা করব। আমার যে অনুভূতি ছিল সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যেতে যেতে তোমরা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে উপভোগ করো। তো বাস রামগঞ্জ চলে আসে। আমরা দীর্ঘ দেড় ঘন্টা জার্নি শেষে রামগঞ্জ এসে পৌঁছাই। সেখান থেকে আমরা চলে যাব রামগঞ্জ সিএনজি স্ট্যান্ড। সেখান থেকে আমরা লঞ্চ ঘাটের জন্য সিএনজি নেব। আমাদেরকে রামগঞ্জ জননী বাস টার্মিনালে নামিয়ে দেয়। সেখান থেকে একটু হেঁটে গেলে সিএনজি স্ট্যান্ড। তো আমরা রামগঞ্জ সিএনজি স্ট্যান্ড থেকে এক ড্রাইভার আঙ্কেলের সাথে কথা বলে রিজার্ভ নিয়ে নিই লঞ্চ ঘাট পর্যন্ত। আমরা রিজার্ভ সিএনজি নেওয়ায় আমাদের মোট ভাড়া পড়েছে সাতশো টাকা। যদি তোমরা ভেঙে যাও তাহলে তোমাদের জনপ্রতি ভাড়া পড়বে একশো বিশ টাকা করে। আমরা হাজীগঞ্জ দিয়ে না গিয়ে আমরা ফরিদগঞ্জ দিয়ে গিয়েছি, যাতে একটু দ্রুত যাওয়া যায়, দ্বিতীয়ত কোনো জ্যামে না পড়ি। অবশেষে আমরা পৌঁছে যাই লঞ্চ ঘাটে। আমার আনন্দের সীমা নেই, এত দিন পরে আমি আবার লঞ্চ ঘাট এলাম, অনেক ভালো লাগতেছিল। ওই যে দেখা যাচ্ছে লঞ্চগুলা, আমার থেকে অনেক মজা লাগতেছিল যে এখানে এসে লঞ্চ দেখবো। আমরা লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। এখানে বুকিং কাউন্টার, এখান থেকে লঞ্চের টিকিট কাটা হয়। এখানে আমরা দাঁড়াইছি, ওরা বলতেছে যে লঞ্চ ঘাটে যেতে হলে আপনাদের দশ টাকা করে টিকিট কাটতে হবে। তো আমরা টিকিট কেটে সামনের দিকে যাব। তো বন্ধুরা, আমরা লঞ্চ টার্মিনালে ঢুকে পড়েছি আর লঞ্চগুলো দেখে অনেক আনন্দিত হচ্ছি। এখন হয়তো এই লঞ্চটি ছেড়ে দেবে, তাই এত জোরে জোরে হর্ন বাজাচ্ছে। তো দেখি আমরা আরও ভিতরের দিকে যাই, কি আরও কী কী লঞ্চ দেখতে পারি।
বন্ধুরা, আমরা লঞ্চ টার্মিনালে ঢুকে পড়েছি। দেখতে পাচ্ছি বড় বড় তিনটি লঞ্চ, বোগদাদিয়া তিন, বোগদাদিয়া সাত, আরেকটির নাম হয়তো দেখি নাই, খেয়াল করি নাই, তাই আমি ওইদিকে যাই নাই। তো আমরা বোগদাদিয়ার সাথে ঢুকবো। আমরা এখন লঞ্চের নিচতলায় রয়েছি। লঞ্চের সাইডগুলোতে যে বেঞ্চগুলো দেখছি সেখানে যাত্রীরা বসে যাতায়াত করে। আর আমরা এখান দিয়ে একটু পেছনে যাচ্ছি, তখন পাশে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, তা দেখলাম, অনেক ভালো লাগছিল। তো এখানে প্রায় দু হতে আড়াইশো মানুষ বসতে পারে, উপরেও সিট রয়েছে। বন্ধুরা, তোমরা যে বড় বড় পাখাগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে লঞ্চের পাখা। উপরে গিয়েছিলাম কিন্তু আমাদেরকে ভিডিও করতে দেয়নি, তাই সাইড থেকে একটু ভিডিও করছি। একটা লঞ্চ টার্মিনাল থেকে বেরিয়ে যাচ্ছে, তা আমরা রেকর্ড করতে পেরেছি আমাদের ভিডিওতে। আমরা লঞ্চের থেকে বের হয়ে পড়ি। তো সামনে দেখতে পেলাম এখানে নতুন টার্মিনালের কাজ চলছে। আশা করি এখানে আরও সুন্দর করে টার্মিনাল করে তুলবে। আমরা লঞ্চঘাট থেকে চলে যাওয়ার সময় এখানে দেখতে পাই অনেক মানুষ ভিড় করে রয়েছে, বুঝলাম না কেন। পরে দেখি কিছু আঙ্কেলরা তারা নৌকায় করে ইলিশ মাছ বিক্রি করছে। বের হয়ে যাওয়ার সময় দেখি আরও অনেকগুলো লঞ্চ ও ট্রলার। লঞ্চঘাট থেকে বেরিয়ে পড়ি আমরা। তখন বাজে বেলা তিনটা। আমাদের অনেক খিদে পায়। তখন আমরা এদিক সেদিক হোটেলের জন্য সন্ধান করি। তো তখন আমরা লঞ্চঘাটের পাশে একটা হোটেল পেয়ে যাই, তা হচ্ছে ক্যাফে মোহনা। এখানে আমরা ঢুকি, তারপর খাওয়া দাওয়া করব। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে অটো নিচ্ছি। আমরা চাঁদপুরের জনবিখ্যাত একটি মন্দির হরিসভা, সেখানে যাব। তো আমাদের অটো এসে পড়েছে, এটা করে আমরা যাব হরিসভা মন্দির। লঞ্চঘাট থেকে হরিসভা যেতে আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে পঁচিশ টাকা করে। এই নদীটি হচ্ছে চাঁদপুরের তিন নদী মোহনার একটি নদী।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি হরিসভা মন্দিরে। আমি আগে কখনো এই মন্দিরে আসিনি, এই প্রথম আসলাম এই হরিসভা মন্দিরে। এই মন্দিরের পুরো নাম হচ্ছে শ্রী শ্রী রাধা মদন মোহন জিউর মন্দির। এটা হচ্ছে নাথ মন্দির। এটা অনেকটা উঁচু করে বানানো। নাথ মন্দিরের সামনে রয়েছে বাবা লোকনাথের মন্দির। লোকনাথ বাবার মন্দিরের পাশে রয়েছে শ্রী শ্রী চন্দ্রেশ্বরী কালী মন্দির। মায়ের মূর্তিটি দেখতে ছিল অনেক সুন্দর, একদম প্রাণ জুড়িয়ে যায়। মায়ের মন্দিরের পাশে রয়েছে শ্রী শ্রী মদনমোহন জিউর মন্দির। মদনমোহন জিউর মন্দিরের পাশে রয়েছে জগৎজননী মা দুর্গার মন্দির। তিনটা মন্দির পাশাপাশি। দুর্গা মন্দিরের পাশেই নতুন করে নির্মিত হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। এটা অপূর্ব কারুকাজ করা। নদীর তীরে হচ্ছে হরিসভা মন্দির। তো আমরা অনেকক্ষণ নদীর তীরে রইলাম, ভালো লাগতেছিল, তাই অনেক মজা করতেছিলাম সেখানে। দেখুন কি সুন্দর ঢেউ আসছে। তারপর হরিসভা মন্দিরের কাছ থেকে তিন মোহনা নদীর ঘাট পর্যন্ত আমরাও টোটো নিয়ে নিই, যার প্রতি জনপ্রতি ভাড়া পড়েছে দশ টাকা করে। তো আমরা চলে এসেছি তিন নদী মোহনার ঘাট। আমাদের এই পারে থেকে ওই পারে যেতে হবে। অনেকগুলো নৌকা দেখছেন, তো আমরা এখান থেকে একটা নৌকা নেব। তো আমরা এখন নৌকা নিয়ে নিয়েছি, নৌকার এপার থেকে ওই পারে যাবে। তো জনপ্রতি ভাড়া পড়েছে দশ টাকা করে। আমরা যখন নদীর এপার থেকে ওই পারে যাচ্ছিলাম তখন এত সুন্দর ভিউ পাবো আমি কল্পনাও করতে পারিনি। অনেক সুন্দর একটা ভিউ, চমৎকার। অনেকদিন পর নৌকায় ওঠায় বেশ আনন্দই লাগছিল। সকলে হাসি মজা করতে করতে চলে যায় নদীর এপার থেকে ওই পারে।
তো আমরা এই পারে চলে আসি। এই যেমন অন্যরকম একটা পরিবেশ, এত সুন্দর পরিবেশ, তেমন কি অনেক মানুষজনও ছিল, অনেক ভালো লাগতেছিল। নদীর পার অনেক ভালো লাগতেছিল। এই জায়গাটির সবচেয়ে সুন্দরতম দৃশ্য হচ্ছে এর দুই ধারের দুই নদী। তোমরা যে দৃশ্যটি দেখছো এটি হচ্ছে তিন নদীর মোহনা। তখন আরেকটা সুন্দর লাগছিল যখন সূর্য অস্ত যায়, তখন এই জায়গাটা দেখতে অনেক মনোমুগ্ধকর হয়ে থাকে, পরিবেশের একটা অপরূপ সৃষ্টি। আমরা এরপরে বড় স্টেশন যাব, তখন দেখতে পাই একটা ঘোড়া। তখন আমি আর আমার বোন মিলে সেই ঘোড়াতে উঠি।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सब छाया, उसकी भुजाएं बदले कथाएं, भागीरथी तेरी तरफ शिव जी चले देख जरा।
সকলে নদীর তীরে বসে হিমেল হাওয়া উপভোগ করছে। এখানে আবার মেলাও বসেছে, মেলাতেও গিয়েছি, তা রেকর্ড করিনি, তোমাদের দেখাতে না পারে আমি খুব দুঃখিত। বড় স্টেশন যাওয়ার সময় এখানে দেখি একজন আঙ্কেল মাটির জিনিসপত্র বিক্রি করছে। আমরা এখন যাচ্ছি চাঁদপুরের শেষ রেল স্টেশন, যা বড় স্টেশন নামে পরিচিত। এটি হচ্ছে চাঁদপুরের বড় স্টেশন। চাঁদপুর এসেছি, ইলিশ দেখবো না তা কখনো হয়? আমরা এখন যাচ্ছি চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশের আড়তে। এই আড়তটি কত বড় তা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। চাঁদপুরে এই আড়তে পেয়ে যাবে ছোট বড় সকল সাইজের ইলিশ মাছ। এখানে এসে যত বড় ইলিশ মাছ দেখেছি তা আগে কখনো দেখিনি। মাছের আড়তটি নদীর তীরেই রয়েছে, যেখান থেকে মাছ উত্তোলন করে এখানে বিক্রি করা হয়।
আমরা এখন যাচ্ছি ক্যাফে কর্নার। বড় স্টেশন থেকে ক্যাফে কর্নার যেতে আমাদের ভাড়া পড়েছে দশ টাকা করে। আমরা এখন ক্যাফে কর্নার গিয়ে নাস্তা করব। এই হোটেলটি খুবই পরিবেশ বান্ধব। আমরা সবাই ফ্রেশ হয়ে এলাম। এখন আমরা সবাই মিলে নাস্তা করব, তাই অর্ডার দেব কি খাবো কি না খাবো। আমরা স্পেশাল নান ও চিকেন চাপ অর্ডার দিয়েছি, খেতে অনেক সুস্বাদু ছিল। খাওয়া দাওয়া শেষ করতে করতে অনেক রাত হয়ে যায়, তাই আমরা বেশি দেরি না করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে? আমার মনে হয় অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও।